সত্যের পথ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মোবারকবাদ। আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সুন্দর হবে। যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার করে যাবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন সব সময় ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। চেষ্টা করবেন সব সময় ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আপনার কন্টেন্ট যদি কোয়ালিটি ভালো হয় অবশ্যই আপনি সফল হবেন। আপনার পরিশ্রম যদি সুন্দর হয় অবশ্যই সফল হবেন, এটা আমি বিশ্বাস করি। তো যারাই যত দূর দূরান্ত থেকে এই লাইভটা দেখছেন সকলের কাছে আমার দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আর আপনাদের পাশে থাকাটা আমার কাছে অনেক অনেক স্নেহের, অনেক অনেক ভালোবাসার। আর কাজ করতে হবে, যারা ইউটিউবে কাজ করতেছেন রেগুলার মেনটেন করে কাজ করতে হবে। যদি রেগুলার মেনটেন করে কাজ করেন অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন, এটা আমার বিশ্বাস। আপনি যদি রেগুলার মেনটেন করে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। একটা কথা মনে রাখতে হবে, জীবন জীবন মানে যুদ্ধ। যুদ্ধ আপনাকে লড়াই করতে হবে, যতদিন বাঁচবেন আপনাকে জীবন যুদ্ধে লড়াই করতে হবে। এই বিশ্বাসটা আপনার রাখতে হবে। আপনার পাশে মানুষ তখনই আসবে যখন আপনার সফলতা আসবে। আপনার পাশে মানুষ তখনই আসবে যখন আপনার সফলতা আসবে। আপনাকে মানুষ তখনই গণবে যখন আপনি উপকার করতে পারেন। আর যখন আপনি উপকার করতে পারবেন না, মানুষ আপনাকে গণবে না। যখন আপনি উপকার করতে পারবেন না, মানুষ আপনাকে চিনবে না। এটাই বাস্তব, এটাই সত্যি। তো বিশ্বাস রাখবেন, পরিশ্রম করবেন, অবশ্যই সফলতার ফল আসবে। আর আপনার জায়গা, আপনার দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে, অন্য কেউ আপনাকে কখন দিবে না। আপনার জায়গা, আপনার দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে, অন্য কেউ আপনাকে কখনো দিবে না। ইউটিউবটা হলো এমন একটা জায়গা, এখানে আপনি পরিচিত বাড়াতে হলে আপনার কন্টেন্টগুলা সুন্দর করতে হবে। ইউটিউব এমন একটা জায়গা, এখানে যদি আপনি পরিচিত লাভ করতে হয়, পরিচিত পেতে পেতে চান, তাহলে আপনার কন্টেন্টগুলা কোয়ালিটিগুলা ভালো করতে হবে, ভিডিওর কোয়ালিটিগুলা সুন্দর করতে হবে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। যারা যত দূর দূরান্ত থেকে লাইভটা দেখছেন সকলের জন্য অনেক দোয়া রইলো, সকলের জন্য অনেক ভালোবাসা রইলো। আপনাদের দোয়া ভালোবাসা চাই সবসময় ইনশাল্লাহ।
ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগ, বারোশো জনের বিরুদ্ধে মামলা।